চকলেট ডেতে জামাই চকলেট কিনা দেয় নাই, এর জন্য জামাইয়ের মুখে কালি মেখা দিছি। চোদ্দ ফেব্রুয়ারিতে ওই যদি ঘুরতে না নেওয়া যায় তাহলে কি করবো, আপনারাই কমেন্টে জানান।
চকলেট ডেতে জামাই তাকে চকলেট না দেওয়ায় জামার মুখে চুনকালি মাখায় দিছে। আর চোদ্দই ফেব্রুয়ারিতে যদি জামাই ঘুরতে না নিয়ে যায় তাহলে বোন এক কাজ করিস, চোদ্দই ফেব্রুয়ারিতে যখন তোকে ঘুরতে না নিয়ে যাইব তোর তো মন খারাপ হয়ে যাইব, তাইলে তুই ওর দন্ডা কাটতা দিস বোন। আচ্ছা ভাই, এই জলহাস্তিটা কার গার্লফ্রেন্ড হইতে পারে, এটা কার বউ হইতে পারে? একবার চিন্তা করিয়া দেখেন, যদি এই জলহাস্তিটা তার স্বামীর উপর একবার উঠে তার অবস্থা কি হইব?
শয়তানের।
মেয়েদের খাইছলতার পরিবর্তন হইল না। তুই গেছস বিয়া বাড়িতে দাওয়াত খাইতে গেছস, তুই দাওয়াত খা, দাওয়াত খাইতে সময় তুই পলিথিনের ব্যাগটা কেন সাথে কইরা নিয়ে গেলি, এটাই তো বুঝলাম না আমি। বাবা বাসিটিতে পাঠাইছে মেয়েকে পড়ালেখা করার জন্য, টাকা দিছে নাস্তা করার জন্য, আর সে মাইয়া নাস্তা করার টাকা দিয়া সিগারেট খাইতেছে ভাই,
কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করব।
তাও একটু ভয় পাইতেছে না, একটু লুকায় খাইতেছে না ভাই, সে প্রকাশ্যে খাইতেছে, সবার সামনে সে প্রকাশ্যেই বিড়ি খাইতেছে ভাই। কি এক মাইয়া, এই মাইয়ারে কে বিয়া করবো ভাই, মাথায় তো ধরতেছে না আমার।